আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, ভয়ঙ্কর জীব সৃষ্টির মধ্যে কে? এর উত্তর যদি আমরা কোরআন থেকে নিই, ষোলো নম্বর সূরা নাহালের নব্বই নম্বর আয়াত যে মানে না, আল্লাহ বলছেন কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে এবং ন্যায় বিচার কায়েম করতে যারা মানে না তারা সৃষ্টির মধ্যে ভয়ঙ্কর। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন, জুলুম তোমরা করো না, জুলুম তোমাদের উপরেও করা হবে না। তো যারা জুলুমবাজ, অত্যাচারী শাসক, সৃষ্টি জীবের মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর, যার মধ্যে সর্বদা বিপক্ষের জন্য অশুভ কামনা থাকে। তাই তো সেই প্রশাসনকে হাতে রেখে গুম, খুন এবং হত্যার রাজনীতি করে আর এই কাজগুলি চালিয়ে যায়। মুখে বলে আমি খুব ভালো মানুষ, কিন্তু কর্মে দেশবাসীরা জানে কি করে যাচ্ছে। এরাই দেশের জন্য জঘন্য রাজা ও জালেম শাসক হয়ে জীবন কাটায়। জাতির সাথে এরা সবসময় মশকরা করে আর হাতে নেয় প্রশাসন এবং দেশের মৌলবাদকে, আর অফিসাররা তো সবসময় থাকেই, ব্যবহার করে গুলি। তো ভয়ঙ্কর সৃষ্টির মধ্যে যে জীব, অত্যাচারী শাসক, আল্লাহ আমাদের সবাইকে এমন শাসক থেকে মুক্তি দান করুন।